হ্যালো আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে অঙ্ক পরীক্ষা পার হয়ে গেল। তো অঙ্ক পরীক্ষায় তোমাদের তোমরা তোমাদের কেমন হয়েছে, সবার কেমন পরীক্ষা হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকে তোমাদের যে প্রশ্ন এসেছিল তা খুবই ভালো প্রশ্ন হয়েছিল এবং এই সেই প্রশ্নগুলো একবার তোমরা মিলিয়ে নাও, দেখো কে কত নম্বর পাচ্ছ। দেখো, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক দশ পার্সেন্ট হলো দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অনুপাত হবে এটা কুড়ি অনুপাত একুশ। দেখো কি করে হচ্ছে, সরল সুদ সমান কি হয় P in P R T by hundred, R হচ্ছে আমার কত দশ পার্সেন্ট দেওয়া রয়েছে, আর টি সময় সময় দেওয়া সময় কত দেওয়া রয়েছে দু বছর বাই হান্ড্রেড, যেহেতু অনুপাত বলেছে তাই ভাগ, ভাগ মানে কত, তাহলে এটা হচ্ছে সরল সুদ। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হয় P into one plus R এর মান কত দশ বাই হান্ড্রেড তার হোল স্কোয়ার, এটা যেহেতু দু বছর তাই হোল স্কোয়ার মাইনাস পি, তাহলে সমান কি হয় দেখো তো দশ দশাং একশো পাঁচ দুগুণে দশ, তাহলে পি বাই ফাইভ বাই এটা কি হয় বলো তো দশ দশাং একশো, এটা লসাগু করলে হয় এগারো, তাহলে পি ইন্টু এগারোর স্কোয়ার হয় একশো একুশ বাই একশো মাইনাস পি। তাহলে এখানে কি করতে পারি লেখো তো পি বাই ফাইভ বাই, তাহলে একশো লসাগু যদি করি তাহলে একশো একুশ পি মাইনাস একশো পি হয়তো, আর কী করতে পারবো দেখো তো পি বাই ফাইভ ইন্টু একশোটা হয় উপরে উঠে যায় আর একুশ পি, তাহলে পি পি কেটে যায়, পাঁচ কুড়ি একশো কত হচ্ছে কুড়ি বাই একুশ, অতএব কুড়ি অনুপাত একুশ, অপশান এ, অপশান এটা হচ্ছে সঠিক উত্তর। দেখো তারপরের তারপরের অঙ্ক, যদি A X square plus A B C X plus B C সমান zero, A not equals to zero, দ্বিঘাত সমীকরণ একটি বীজ অপর বীজটির অনন্য, তাহলে একটা বীজ যদি আলফা হয় অপর বীজটা ওয়ান বাই আলফা হয়, তাহলে বীজ দ্বয়ের গুণফল সমান কি হয় বলো তো, সমীকরণটাতে দেখো সমীকরণটাই হয় ধ্রুবক সংখ্যাটা সহগ বিসি হয়তো বাই এ, তাহলে এ আলফা আলফা কেটে যায়, তাহলে বিসি সমান এ, তো বিসি সমান এ, এ বা এ সমান B C, option D, option D এরটা হচ্ছে সঠিক উত্তর। পাঁচেরটা দেখো বলে সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক এবং নিরেট চোঙের উচ্চতা উচ্চতা সমান হলে ভূমিটা সমান, অতএব ব্যাসার্ধ সমান, অতএব তাদের ঘনফলের অনুপাত কত? দেখো আমরা অর্ধগোলকের অর্ধগোলকের ক্ষেত্রে অর্ধগোলকের দেখো অর্ধগোলকের ঘনফল হয় দুইয়ের তিন পাই ইন্টু আর কিউব হয়তো, আর নিরেট চোঙের ক্ষেত্রফল নিরেট চোঙের ঘন ঘনফল হয় বা আয়তন হয় চোঙের পাই আর স্কোয়ার এইচ, হয়তো এখানে এইচ সমান আর, তাহলে দেখো পায়ে পায়ে তো কেটে যায়, তাহলে দুইয়ের তিন ইন্টু আর কিউব বাই এখানে আর স্কোয়ার ইন্টু আর হবে, এইচ সমান আর হয়, তাহলে আর কিউব আর কিউব কেটে যায়, তাহলে two is to three, two is to three, option C is the right answer. ছয়েরটা দেখো, ছয়ের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, ছয়ের অঙ্কটা খুবই ইন্টারেস্টিং। বলছে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি কত? দেখো প্রথম দশটি এক, এক থেকে দুই তিন প্লাস চার ডট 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 দশ পর্যন্ত, এগুলার গড় কত হতে পারে? প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হয় পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন বাই দশ সমান কত হয়? Five point five. আর প্রথম দশটি প্রথম দশটি সংখ্যার সংখ্যার কি প্রথম দশটি সংখ্যার মধ্যমা, প্রথম দশটি সংখ্যার মধ্যমা কত হবে দেখো তো, তাহলে দশ বাই টু তম পদ প্লাস মধ্যমা সমান লিখতে পারি, মধ্যমা সমান লিখতে পারি দশ বাই দুইতম পদ প্লাস দশ বাই দুই প্লাস ওয়ান তম পদ বাই টু। তাহলে দশ বাই দুতম পদ মানে পাঁচ, পাঁচতম পদ মানে পাঁচ আছে, দশ বাই পাঁচতম পদে পাঁচ আছে এবং ছয়তম পদে ছয় আছে বাই দুই, তাহলে ছয় আর পাঁচে এগারো বাই দুই, এগারোকে দুই দ্বারা ভাগ করলে হয় ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে দেখো এর গড় ফাইভ পয়েন্ট ফাইভ, মধ্যমা ফাইভ পয়েন্ট ফাইভ, সেক্ষেত্রে কি লিখতে পারি? এ সমান এম, তাহলে এ সমান M, option D is the right answer. বুঝতে পেরেছ? চলো এবার দুইয়ের গিলা দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। তো পি এর মান কত হলেই এই দ্বিঘাত, এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না। পি এর মান যদি প্লাস থ্রি হয়ে যায় তাহলে এটা তিন মাইনাস তিন জিরো হয়ে যাবে, তখন এটা আর দ্বিঘাত সমীকরণ থাকবে না, পুরোটাই শূন্য হয়ে যাবে। অতএব পি এর মান তিন। আসল ও মূলধন, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ে চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে কি বলা হয়? সবৃদ্ধিমূল বা সুদ আসল। ওকে, দুটি সদৃশ্য ত্রিভুজের অনুরূপ বাহুগুলি কি হয়? সমানুপাতি, সমানুপাতি। Okay, sine sine theta minus তিরিশ ডিগ্রি সমান একের দুই হলে কস থিটার মান কত হবে? দেখো না, সাইন থিটা মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে সাইন কত ডিগ্রির মান একের দুই হয়? সাইন তিরিশের মান হয় একের দুই, তাহলে থিটা মাইনাস তিরিশ সমান তিরিশ ডিগ্রি, থিটা মাইনাস তিরিশ সমান তিরিশ ডিগ্রি, আর থিটা সমান কত হচ্ছে ষাট ডিগ্রি, আর কস ষাটের মান কত? কস ষাটের মান হচ্ছে একের দুই, অতএব কস থিটার মান হবে একের দুই। ওকে, চারটা হয়েছে। পাঁচেরটা দেখো, পাঁচের অঙ্কটা হচ্ছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা এইচ হলে এই সমান কি হয়? আমরা জানি কি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি সমান হয় একের তিন পাই আর স্কোয়ার এইচ, হয়তো একের তিন পাই আর স্কোয়ার এইচ।
তাহলে এইচ সমান লিখতে পারি আমরা, এইচ সমান লিখে দাও তাহলে এইচ সমান দেখো তো কি আছে, এবারে three V three V three V by pi R square, বেশ three V by three V by pi R square, এটা হবে three V by pi R pi R square, বেশ ওকে। এবার ঊর্ধ্বক্রম অনুসারে ছয়েরটা, ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো আট নয় বারো সতেরো X plus two X plus four তিরিশ চৌত্রিশ উনচল্লিশ তথ্যের মধ্যমা চব্বিশ দেওয়া রয়েছে, তাহলে এক্স এর মান কত? আচ্ছা কতগুলো সংখ্যা রয়েছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটি, নটা সংখ্যা রয়েছে, অতএব এর মধ্যমা অতি সহজে বার করা যাবে। তাহলে চারটা চারটা এদিকে চারটে দেখো এক দুই তিন চার, এদিকে চারটা আর এক দুই তিন চার এদিকে চারটা, তাহলে এক্স প্লাস টু এটা হচ্ছে মধ্যমা, এটা হচ্ছে মধ্যমা এক্স প্লাস টু, তাহলে মধ্যমা বলেছে চব্বিশ, এক্স প্লাস টু সমান যদি চব্বিশ হয় তাহলে এক্স সমান কত হয় চব্বিশ মাইনাস টু সমান বাইশ, তাহলে মধ্যমা হচ্ছে বাইশ। ছয়টা বুঝতে পেরেছ? তারপরে দেখো এগুলো সত্য মিথ্যা। অংশীদারি কারবারের তিনজন সদস্যের মূলধনের অনুপাত এ বি সি এবং নিয়োজিত সময়ের অনুপাত এক্স ওয়াই জেড হলে তাদের লাভের অনুপাত হবে এ এক্স অনুপাত বি ওয়াই অনুপাত সি জেড। ওকে, এটা সত্য, এটা হবে সত্য। A A varies B, B varies C এবং সি ভেরিয়েসেস ডি হলে A varies one by D হয়, এটাও সত্য, এটাও সত্য। কিভাবে সত্য দেখো, যদি সত্য কোনো বৃত্তের দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে তারা অবশ্যই সমান্তরাল হবে, হ্যাঁ এটাও সত্য, এটাও সত্য। একটি ঘড়ির কাঁটা দু ঘন্টায় পাই বাই সিক্স রেডিয়ান কোণ আবর্তন করে, এটা মিথ্যা। যেহেতু এক ঘন্টায় দেখো তিনশো ষাট বাই বারো সমান এক ঘন্টায় আবর্তন করে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রির মান হচ্ছে পাই বাই সিক্স, তাহলে দু ঘন্টায় আবর্তন করবে ষাট ডিগ্রি, এটা হবে পাই বাই থ্রি, অতএব এটা হচ্ছে মিথ্যা, চারেরটা মিথ্যা। পাঁচেরটা দেখো, একই ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক ও নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? নিরেট গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত হয়? ফোর পাই আর স্কোয়ার অনুপাত নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত হয়? Two pi three pi r square, তাহলে পাই আর স্কোয়ার পাই স্কোয়ার কেটে যায়, তাহলে টু is to তাহলে four is to three, four is to three হয়। চারের গিলা দেখো যেগুলো কষতে হবে, কি বলেছে পাঁচশো পাঁচশো টাকার বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের সুদ একশো পাঁচ টাকা হয় নির্ণয় করি। সুদ দেওয়া আছে, তাহলে সুদ অর্থাৎ কি দেওয়া আছে P into one plus R by hundred তার হোল এন মাইনাস পি সমান দেওয়া আছে সুদটা একশো পাঁচ টাকা। ওকে, এখানে কি দেওয়া রয়েছে দেখো তো, সুদ, সুদ দেওয়া রয়েছে পাঁচশো টাকা, মূলধন পাঁচশো টাকা, পি এর মান ওয়ান প্লাস আর এর মান দশ পার্সেন্ট মানে দশের একশো মাইনাস কত বছরে বলেছে, কত বছরে এটা এন, এটা বের করতে হবে, মাইনাস পাঁচশো সমান একশো পাঁচ, একশো পাঁচ। দেখো এখন আমি পাঁচশোটা যদি একই রাখি তাহলে ওয়ান প্লাস এটা দশ দশাংশ একশো, তাহলে একের দশ তার হোল এন সমান পাঁচশোটা এদিকে যোগ করো, তাহলে একশো পাঁচ প্লাস পাঁচশো, তাহলে ওয়ান প্লাস এটা কত হবে এগারো বাই দশ তার হোল এন সমান পাঁচশো আর একশো পাঁচে কত হয় ছশো পাঁচ, তাহলে ছশো পাঁচ বাই পাঁচশো, তাহলে এগারো বাই দশ, এগারো বাই দশ তার হোল এন সমান এখানে কি লিখতে পারি ছশো পাঁচ, এ কাটাকাটি করা যাবে তো দেখো তো পাঁচ নিয়ে কাটাকাটি যাবে, পাঁচ বারোই ষাট, পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ একশোই পাঁচশো, সরি পাঁচ বারোই ষাট, পাঁচ একে পাঁচ একশো একুশ, তাহলে একশো একুশকে এগারো বাই দশ তার হোল স্কোয়ার দিতে পারি, তাহলে এন সমান দুই। অতএব এখানে কত হবে বছরটা দু বছরে, দু বছরে হবে একশো পাঁচ টাকা সুদ। একটি অংশীদারি কারবারে ইলা, রহিম ও বেলার মূলধনের অনুপাত তিন অনুপাত আট অনুপাত পাঁচ হলে ইলার লাভ বেলার লাভের চেয়ে ছশো টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? ধরে নাও ব্যবসায় মোট একশো টাকা লাভ হয়েছিল, মোট লাভ, মোট লাভ সমান একশো টাকা। কি বলেছে যে ইলার লাভ বেলার লাভের চেয়ে ছশো টাকা কম, তার মানে বেলার লাভ, বেলার লাভ মাইনাস ইলার লাভ সমান ছশো টাকা, তার মানে বেলার লাভটা ইলার থেকে ছশো টাকা বেশি। তাহলে এখন বেলার লাভ কত তো বলো তো, এক্স ইন্টু বেলার বেলার এক্স ইন্টু ফাইভ বাই ইয়াদের মূলধনের আনুপাতিক ভাগ হার কত হচ্ছে আট পাঁচ তেরো আর তিনে ষোলো, ষোলো হচ্ছে তো। এই পাশে দেখো এর মূলধনের আনুপাতিক ভাগ হার আট পাঁচ তেরো আর তিনে ষোলো, এটা তো আর পাঁচটা হচ্ছে বেলার, তাহলে পাঁচের ষোলো, পাঁচের ষোলো মাইনাস এক্স ইন্টু এটা কত হবে বলো তো, এটা ইলার, তাহলে তিনের ষোলো, এক্স ইন্টু তিনের ষোলো সমান ছশো। আচ্ছা দেখো তো এক্সটা কমন নিয়ে যদি নিই আমি তাহলে ষোলো আমার লসাগু হয় আর পাঁচ মাইনাস তিন হয়ে যায় নাকি, তাহলে ছশো বা এক সমান কত হয় ছশো ইন্টু ষোলো বাই কত লিখতে পারি দুই, পাঁচের থেকে তিন গেলে দুই, দুইটাই বসে ভাগও চলে আসে, তাহলে দুই দিয়ে ছশোকে ভাগ করো তিনশো হয়, তাহলে তিন ষোলো হয় কত হয় আটচল্লিশশো টাকা। তাহলে মোট ব্যবসায় মোট লাভ হয় আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা। এটা বুঝতে পেরেছো দুইয়ের অঙ্কটা? তারপর দেখো তিনের অঙ্কটা, তিনের অঙ্কে রয়েছে দেখো দেখো দেওয়া রয়েছে এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে one by alpha plus one by bitter মান কত? আচ্ছা দেখো তো এই সমীকরণে আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের গুণফল সমান কি হয় মাইনাস এক্সের সহগ কত মাইনাস বাইশ, তাহলে মাইনাস বাইশ বাই এক্স স্কোয়ারের সহগ ওয়ান, তাহলে আলফা প্লাস বিটা সমান হচ্ছে আমার প্লাস বাইশ। আর বীজদ্বয়ের গুণফল সমান কি হয় বলো তো এক্স টু the পাওয়ার জিরোর সহগ কত এখানে x to the power zero সহগ হচ্ছে একশো পাঁচ বাই এক্সের এক্স স্কোয়ারের সহগ ওয়ান, তাহলে আলফা ইন্টু বিটা সমান ওয়ান। এবারে দেখো তাহলে আলফা বিটা আমার লসাগু, তাহলে বিটা প্লাস আলফা, তাহলে আলফা প্লাস বিটা সমান আমার বাইশ, বাইশ বাই এই আলফা বিটার মান হচ্ছে একশো পাঁচ, তাহলে বাইশ বাই একশো পাঁচ, এটা হচ্ছে আমার আল one by alpha plus one by bitter মান, one by alpha plus one by bitter মান হচ্ছে বাইশ বাই একশো পাঁচ, বাইশ বাই একশো পাঁচ। বুঝতে পেরেছো তিনেরটা? তারপর দেখো চারের অঙ্কটা, চারের অঙ্ক দেওয়া রয়েছে এইটা three x minus two y is to two x plus three three x plus two y four is to five হলে x plus y x minus y এর মান নির্ণয় করি। এটা তোমাদের বইয়ে আছে, অনুপাত সমানুপাতের, এগুলো দেখে নেবে। ও কেন্দ্রীয় বৃত্তে চতুর্ভুজ, এটাও দেখে নেবে পরীক্ষায়, এই বইয়ে দেখে নেবে, বইয়ের উত্তরে মিলিয়ে নেবে, কেমন? আর কি কি দেওয়া রয়েছে, এবিসিডি ট্রাপিজিয়াম, এটাও ট্রাপিজিয়ামের অধ্যায়ে রয়েছে। পরিবেশার্ধের দৈর্ঘ্য এটাও রয়েছে। আর কস থিটা সমান two root three R sine theta সমান দুই হলে আর এবং থিটার মান নির্ণয় করি। দেখো এই অঙ্কটা করে দিই, দেখো সাতেরটা আটেরটা, আর কস থিটা সমান টু রুট থ্রি আর আর সাইন থিটা সমান টু, তাহলে দেখো তো এটা এক এটা দুই যদি হয় তাহলে R sine by cos theta, তাহলে R sine theta by R cos theta সমান কি হয় two by two root three. তাহলে টেন থিটা আরে আরে কেটে যায়, তাহলে টেন থিটা সমান হয় ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, টেন কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি হয় বলো তো? টেন তিরিশ ডিগ্রির মান হয় ওয়ান বাই রুট থ্রি, তাহলে থিটার মান হচ্ছে আমার তিরিশ ডিগ্রি। থিটার মান যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে আর এর মান কত? আর সাইন তিরিশ সমান দুই, তাহলে আর সাইন তিরিশের মান কত? একের দুই ইন্টু টু, তাহলে আর সমান দুই দুগুণে চার, আর সমান ফোর, থিটা সমান তিরিশ ডিগ্রি। বুঝতে পেরেছ? আটেরটা। নয়েরটা হচ্ছে সাইন এ প্লাস বি সমান ওয়ান এবং কস এ মাইনাস বি সমান ওয়ান হলে কট টু এর মান নির্ণয় করি। এই অঙ্কটা দেখো একটু, নয়ের অঙ্কটা দেখো, সাইন এ প্লাস বি সমান ওয়ান আর কস এ মাইনাস বি সমান ওয়ান, তাহলে এ প্লাস বি সমান কত হবে? সাইন কত ডিগ্রির মান ওয়ান, সাইন নব্বই ডিগ্রি, তাহলে এ প্লাস বি সমান হয় পাই বাই টু, আর কস কত ডিগ্রির মান ওয়ান, কস জিরোর মান, তাহলে এ মাইনাস বি সমান হচ্ছে আমার জিরো। ওকে, তাহলে বলেছে কট টু এর মান কত? তাহলে এ সমান এখানে বি লিখতেই পারি, আর এ সমান যদি বি হয় তাহলে টু এ, টু এ সমান পাই বাই টু, আর তাহলে কট, কট টু এ, তাহলে কট টু এর মান কত? পাই বাই টু, তাহলে cot two pi by two এর মান হচ্ছে জিরো। বারোটা দেখো, তোমাদের একটু জানার বিষয় রয়েছে। বারো অঙ্ক, একটি পরিসংখ্যা বিভাজনের গড় সাত, এক্স বারটা দেওয়া আছে সাত, আর summation F I X I সমান একশো চল্লিশ দেওয়া রয়েছে, তাহলে বলেছে সামেশন এফ আই এর মান কত? তাতে আমরা গড় সমান কি জানি বলো তো? Summation F I X I by summation F I, এটা জানি তো। তাহলে গড়ের মান দেওয়া রয়েছে কত? সাত, এফ আই এক্স এর মান দেওয়া আছে একশো চল্লিশ, সামেশন এফ আই এর মান নির্ণয় করতে বলেছে নাকি? তাহলে সাত কুড়ি হয় একশো চল্লিশ, আর সামেশন এফ আই সমান আমার কত হচ্ছে কুড়ি, সামেশন এফ আই এর মান কুড়ি। বাকি তো সব প্রশ্নগুলো তোমরা করে নেবে আশা করি, এগুলো সব বইয়ের থেকে এসেছিল, হয়ে যাবে। অতএব তুমি কাদের কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমাদের কাছ থেকে এটাই আমি আশা করছি। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি সমাধানগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।